এলো কোরানের মাহফিল এলো হাদিসের মাহফিল এলো কোরানের মাহফিল এলো হাদিসের মাহফিল কোরআনের মাহফিল হাদিসের মাহফিলে হয়ে যাও সবাই সামিল বিসমিল্লাহ রহমানির রহিম নারায় তকবীর আল্লাহ আকবর দিন ইসলাম জিন্দাবাদ ইসলাম প্রিয় তাহির জনতা আসসালাম আলাইকুম আগামীকাল চোদ্দই ডিসেম্বর রোজ রবিবার বিশ নন্দী মধ্যপাড়া মরহুম মোহাম্মদ বেনুমিয়ার বাড়িতে সকল কবরবাসীর রুহের মাখেরাত কামনায় চতুর্থ বার্ষিক ওয়াজ ও দোয়ার মাহফিলের আয়োজন করা হয়েছে স্থান নিজ বাড়িতে উক্ত ওয়াজ মাহফিলে সভাপতিত্ব করবেন ইঞ্জিনিয়ার মোহাম্মদ এমদাদুল হক সাবেক সহকারী প্রকৌশলী টেলিযুগ অধিদপ্তর তেজগাঁও ঢাকা প্রধান মেহমান হিসেবে আসন গ্রহণ করবেন আলহাজ হজরত মাওলানা মুফতি আহসানুল্লাহ সাহেব সন্দীপি দাম হুম সুযোগ্য সাহেবজাদা জাদা শাইখে সন্দীপি রহমতুল্লাহ আলী উক্ত মাহফিলি প্রধান বক্তা হিসেবে কোরআন হাদিস থেকে বয়ান পেশ করবেন হাফেজ কারি মৌলানা জাবের আহমদ শহীদী কিশোরগঞ্জ মোহতামিম মার্কাজুল করিম মাদ্রাসা রসুলপুর খতিব রসুলপুর বাজার নারায়ণগঞ্জ বিশেষ বক্তা হিসেবে বয়ান পেশ করবেন হযরত মৌলানা মুফতি মঞ্জুরুল ইসলাম দামাদ বরাকাতহুম মুহাদ্দিস জামিয়া ইসলামিয়া ইসলামপুর মাদ্রাসা নুরশিন্দি আরো বয়ান পেশ করবেন হজরত মৌলানা আবু বাকর সিদ্দিকী ইমাম ও খতিব বিশ নন্দী কেন্দ্রীয় জামে মসজিদ আরজ গুজার আলহাজ হাফেজ মৌলানা আব্দুল ওয়াহিদ সাহিব মোহতামিম গুরুব্দি ও ছোট বালাপুর মাদ্রাসা ইসলাম প্রিয় তৌহিদ জনতা সবার তরে জানাই বার্তা ইসলাম প্রিয় তৌহিদ জনতা সবার তরে জানাই বার্তা মুবার কে মাহফিলে হতে পারেন সামিল ডাকছে তোমায় ওয়াজ মাহফিল ডাকছে তোমায় ওয়াজ মাহফিল উক্ত ওয়াজ মাহফিলি আর বহু উলামায়ে কেরাম তাশরিফ তাশরীফ আনিবেন অতএব আপনারা দলে দলে যোগদান করে দোজাহানের ওয়াশেষ নেকি হাসিল করুন এশু মুসলিম দলে দলে আগামী কাল 14 ডিসেম্বর রোজ রবিবার নন্দী মধ্যপাড়া মরহুম মোহাম্মদ বেনুমিয়ার বাড়িতে বার্ষিক ওয়াজ মাহফিলি এশ মুসলিম দলে দলে কারি মৌলানা জাবের আহমদ শহীদ সাহেবের মাহফিলি এশ মুসলিম দলে দলে মৌলানা মুফতি মঞ্জুরুল ইসলাম সাহেবের মাহফিলি যুগ দিন সফল করুন আগামী কালের মাহফিল বিশেষ দ্রষ্টব্য উক্ত মাহফিলে মহিলাদের পর্দার সহিত ওয়াজ শোনার সুব্যবস্থা থাকবে